তা আমাদের পশ্চিমবাংলায় কিছু কিছু খুব লাফালাফি করছে, একবার ধরার দরকার আছে না নাই? জোরে বল, আছে না নাই? বাঘ ঘুমাচ্ছে বলে ভেবুনি, কানে শুনতে পাইনি, কানে শুনতে পাই। মুসলমান চুপ করে আছে বলে ভেবুনি, বোঝে নাকি সব বোঝে। ধর্মতলা বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলে এসছো তোমরা, বারাসাতের বুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলেছো, বারুইপুরের জমি নিয়ে বড় বড় কথা বলেছো। ইমানদারকে খেপাওনি, ইমানদারকে জোরে বলো খেপাওনি। ইমানদার জানের পরোয়া করে নে, ইমানদার আল্লাহর প্রতি ভরসা করে, ইমানদার ইমানের পরোয়া করে। জোরে বলবেন না? জান চলে যাবে ইমান, জান চলে যাবে ইমান। এরা ইমান দেবে নে, ইমান দেবে নে, এরা ইমানের জন্য জীবনটা দিয়ে দেবে। জোরে বলবে না? সহজ। এখনো হুসাইন মার্কা লোক পৃথিবীর জমিনে আছে না নাই? এখন হাসান হুজুরের মতন মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? আছে। আবার আবু জেহেল মার্কা লোক আছে না নাই? এজিদ মার্কা লোক আছে না নাই? সব জায়গাতেই আছে। এজিদ মার্কা লোকও আছে, আবার হুসাইন হুজুরের দলের লোকও আছে। জানবে যতই এজিদের লোক লাপালাপি করুক, হুসাইনের হুজুরের দলের লোককে আল্লাহ জয়ী করবে। জোরে বলুন। দেখতে পেয়েছো নি? ইতিহাস খুলে দেখো না, খুলে দেখো, খুলে দেখো না। হুসাইন হুসাইনই হয়। রসুল্লাহ বসে আছে, হাসান হুজুর দাঁড়িয়ে আছে, হুসাইন দাঁড়িয়ে আছে। রসুল্লাহ ডাকছে, হাসান আমার কাছে এসো। এসে হাজির রসুল্লাহ কোলে বসালেন, হযরত হাসান হুজুর কোলে বসালেন, একটা কোলে। রসুল্লাহ ডাকছে, হুসাইন আমার কাছে এসো। হুসাইন কাছে এসছে, কোলে বসালেন। আমার রসুল্লাহ এইভাবে হাতটাকে নিয়ে এইভাবে ধরে এইভাবে জড়িয়ে আছে, এইভাবে নয়, টান মারলে কি হবে? এইভাবে টান মারলে খুলে যাবে, আর এরম যে টান মারলে জোরে বলে খুলবে না। এইভাবে ধরে আছে, জড়িয়ে ধরে আছে। সাহাবারা চুপচাপ বসে রসুলের দিকে তাকিয়ে দেখছে, হাসান হুসাইন হুজুরের দিকে তাকিয়ে দেখছে। আমার রসুল্লাহ হাসান হুজুরের হুসাইন হুজুর এইভাবে ধরে আছে, এইদিকে হাসান হুজুরের মাথাটা, হুসাইন হুজুরের মাথা। রসুল্লাহ সামনের দিকটা এইভাবে বসে ঝরঝর করে কাঁদছে। রসুল্লাহ চোখের পানি এক ফুটা হাসানের গায়ে পড়ে, এক ফোঁটা হুসাইনের গায়ে পড়ে। যখন হাসান হুজুর গায়ে পড়ে, হাসান হুজুর মুখটা খুলে ফেলছে, এইভাবে ঘুরেই দেখছে। রসুল বলছে, নানা যান আপনি কেন কাঁদছেন? আমি হাসানকে আমার আল্লাহ এই খবরটা আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলুন। আমি জানি, আমি জানি। রসুল হাসানকে ধরে এইভাবে ধরে এইভাবে টেনে হাসানের ঠোঁটে একটা, দুটা, তিনটা চুমা দিলেন। কটা? হাসানকে কিভাবে শহীদ করা হয়েছিল?
বলে? হ্যাঁ, বিষ পান করিয়ে। কে বিষ পান করিয়েছিল বলেন? নিজের স্ত্রী, বউ। বউ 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 বোঝো? বিয়ে করেছো? বউ কি বোঝো? বিয়ে করিস বউ বোঝো মানে? সর্বনাশ করছিস না কি রে? বউ বুঝতে পারছেন তো? যাকে মোহর দিয়ে বিয়ে করে এনেছেন, যার সঙ্গে বিছানায় শোন, যে মেয়েটা আপনার জন্য হালাল, যে মহিলাটা আপনার জন্য হালাল, চুমু খেলে স্বভাব, তাকালে স্বভাব, কথা বললে স্বভাব, জোরে বলবেন না স্বভাব। সেই বউ বিষপান করাচ্ছে। নাম কি? জাইয়েদা। নাম কি? জাইয়েদা। কবার বিষপান করিয়েছে? জোরে বলেন। তিনবার। প্রথমবার বিষপান করিয়েছে সিদে হাসান হুজুর রাসূলুল্লাহ দরবার। না না, কি একটা খাইয়ে দিয়েছে, বুকটা জ্বলছে। আহ, রসুলের দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না, জোরে হবে না? আজ পর্যন্ত কেউ ফেরে না। আমার রসুলের দরবার, মদিনা ওয়ালার দরবার, রহমত ওয়ালার দরবার, জান্নাতের মালিকের দরবার, ওখান থেকে খালি হাতে বাদশার দরবার ওটা। এখনো পর্যন্ত যে যা নিয়ে তো রসুলের দরবারে দাঁড়ায়, আল্লাহ তার নিয়ত কবুল করে নেয়। জোরে বলে। বুকটা জ্বলছে না, না বুঝতে পারেনি। আহা, রসুলের দরবারে গিয়ে বলেছে, আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে হবে না? আবার কিছুদিন পরে দ্বিতীয়বার বিষপান করিয়েছে, আবার ছুটে ছুটে হাজির, ছুট না না, আবার খাইয়েছে, বুকটা জ্বলছে, কষ্ট হচ্ছে না না, সহ্য করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। রসুলের দরবার, রহমতওয়ালার দরবার, আল্লাহ শেফা করে দিয়েছে। জোরে বলেন। তৃতীয়বার পান করেছে, পানির সাথে। কিসের সাথে? পানির সাথে। রসুলের দরবারে ছুটে আস্তে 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 রাস্তায় পড়ে শহীদ হয়ে গেলেন। আহ, খুব ভালো করে বোঝেন, রসুল তিনটা চুমা দিল। কটা? তিনটা চুমা দিয়েছে। যেই তিনটা চুমা দিয়েছে, অর্থাৎ হাসান টুক করে রসুলের কোলের সামনে দাঁড়িয়ে পড়ে রাসুলুল্লাহর দাড়ি মোবারকটা ঘাঁটছে আর চোখের পানিটা মুছিয়ে দিচ্ছে। হাসান ডাক দিয়ে বলে, নানা যান, আপনি যে আমার ঠোঁটে তিনটা চুমা দিলেন, কেন তিনটা চুমা দিলেন? আমি হাসানকে আমার আল্লাহ আগেই জানিয়ে দিয়েছে। জোরে বলে। হাসানকে বিষপান করে শহীদ করানো হবে, হাসান জানতো না? জানতো নি? জানতো।
জানতো? তাহলে কোলে বসে আছে কে? হযরতে হুসাইন। হযরতে হুসাইন রাসূল জড়িয়ে ধরেছে, অঝোর নয়নে কাঁদছে, জড়িয়ে ধরে। সাহাবারা দেখছে, আহা, সাহাবারা দেখছে। হুম মুয়াবিয়া হুজুর বসে আছে। রাসূল মুয়াবিয়াকে বলেছিল, মুয়াবিয়া, এ মুয়াবিয়া, তোমার একটা আওলাদ হবে। কে বলছে? রাসূল বলছে, তোমার একটা আওলাদ হবে, যে আওলাদটার দ্বারাই ইসলামের এত ক্ষতি হবে যে ক্ষতিটা কিয়ামত পর্যন্ত পূরণ হবে না। মুয়াবিয়া দাঁড়িয়ে বলেছিল, হুজুর আপনি যখন বলেছেন অবশ্যই হবে, কিন্তু আমি মুয়াবিয়া বলছি আমি জীবনে বিয়েটাই করব না। বিয়ে না করলে কচি হবে? কথা বলে না। আজকাল তো আবার বিয়ে না করেও কচি হয়ে যাচ্ছে নাকি? হয়নি? বলেন হয়নি? মোবাইলটা খুলে দেখো না, বড় বড় খেলার প্লেয়ারগুলো দেখো, বড় বড় যা সব বড় বড় সেলিব্রিটি আছে তাদের দেখো না। বিয়ে করতে হয় না, তিন ছেলের বাপ কচি হয়ে গেছে, ওসব নেই কচি। যত কিছু ইমানদারের জন্যই তো, কাফের দেওয়ার কি আছে? সুদ খাবে না, ঘুষ খাবে, কোনটা হারাম কোনটা হালাল বেঁচে খাবে কারা? যেটা বলো, ইমানদার শুধু নয়, যাদের মধ্যে দিলে আল্লাহর ভয় আছে তারা। ইমানদার দেখাচ্ছে মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে বিড়ি টানছে, আছে না নাই? এই তাজিন জলসা হচ্ছে, রাস্তায় দেখতে পেয়েছি এক জায়গায় বসে বসে চার পাঁচজন বসে বসে গ্রুপ বিড়ি টানছে, গ্রুপ বিড়ি। গ্রুপ বিড়ি বুঝুনি কেমন বলো তো? একসঙ্গে বসে ই একবার টানছে, ওইটা নিয়ে আবার ই টানছে, ওটা টানছে। আমি চোখে দেখা কথা বলছি, আজকের কথা বলছি, আজকের কথা, এটা ব্যাংকের পুরনো কথা নয়। আমি আমার গাড়িতে বলছি, দেখ গ্রুপ বিড়ি টানছে, গ্রুপ বিড়ি টানছে, দেখ গ্রুপ গ্রুপ, অভাব তো নেই। মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে দিয়ে বিরাট বড় সুফি সাহেব, বিরাট বড় হাজি সাহেব, পাক্কা হারাম খোর আছে না নাই? জোরে বলো, আছে না নাই? হারুয়াই জানো সকালবেলা কাঁটার মালিকগুলোকে গিয়ে দেখবে একবার, তিনবার হজ করেছে কাঁচা বেঁধে বসে আছে। বলো মিলিয়ে নিও আমার কথা। দুবার তিনবার হজ করেছে, কাঁচা বেঁধে বসে আছে, সব বেরিয়ে আছে, ফিরে না কারবার চলছে।
যা ভালো ছিল ছিল। হাজী সাহেব হজে গেল, হজ থেকে ঘুরে আসার পরে মুখের ভাষা শুনলে কান থেকে রক্ত উঠে ব্রেন স্ট্রোক হয়ে মরে যাওয়ার মতো অবস্থা। মুখের ভাষা তো নয় ভাই, যেন মনে হচ্ছে মুখ থেকে যেন মিষ্টি ঝরছে, মিষ্টি না তিতো বোঝা মুশকিল। কি বলছেন কি? ও দেখলে হবে না। বেলাল কালো হতে পারে, বেলাল কালো হতে পারে, বেলালের দিলে রসুলুল্লাহ ছিল। বেলালকে যত অত্যাচার করে, অনাচার করে, অবিচার করে, যত মারে, যত প্রহার করে, বেলালের বুকের উপরে একটা গরম পাথর, পিঠে গরম পাথর, বুকে পাথর দিয়ে বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। আরো জোরে হবে না? কি ভাবছেন? ও দাঁড়ি দেখলে হবে না, আর টুপি দেখলে পাঞ্জাবি দেখলে হবে না। করছি আব্বাজি, দাঁড়ি টুপি পাঞ্জাবি দেখলে হবে। রমজান মাস, নাম আনন্দ, নাম হরিপদ মান্না, নাম মহাদেব, নাম গণেশ, নাম সুকুমার, নাম নব, যে নাম সুরেন মোহন, মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে গিয়ে পক পক গপ গপ খেয়ে চলে এলো। খুব বড় বড় ইমানদার তো, কথা বলে, খুব বড় বড় ইমানদার। আবার এর মধ্যে কিছু আছে, এর মধ্যে আছে কিছু নির্লজ্জ আছে, নির্লজ্জ। ভোরবেলা উঠে সেহরি খেলো, রোজার নিয়ত করলো, ফজরের নামাজ পড়লো, জোহর পড়লো, আসর পড়লো, ইফতারে গিয়ে বেদিনদের পয়সায় গিয়ে ইফতারি করলো। আছে না নাই? কথা বলেন। আমি বেশি বলতে পারবো নি, উপর দিকে থুতু ফেললে জোরে বলেন নিজে গায়ে পড়ে, আমি বেশি বলতে পারবো না। দেখলে হবে না, দাঁড়ি পাঞ্জাবি দেখলে হবে না। বলছি রসুল্লাহ জড়িয়ে বসে আছে, অঝোর নয়ন আমার নবী কাঁদছে। আল্লাহ নবী আমার হুসাইনের কপালে একটা চুমা দেয়, হুসাইনের গালে একটা চুমা দেয়, হুসাইনের ঠোঁটে একটা চুমা দেয়। আল্লাহ নবী আমার হুসাইনের মাথা থেকে হাঁটু পর্যন্ত গোটা শরীরটাই একচল্লিশটা চুমা দিয়েছিলেন। কটা? আর হাসানের কটা? জোরে বলেন। আল্লাহ নবী যখন চুমা দেয়, হযরত হুসাইন রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবী চোখের পানি মুবারকটা মোছাতে লেগেছে, আল্লাহ নবী চুল মোবারকটা ঘাঁটতে লেগেছে, আল্লাহ নবী দাড়ি মোবারক ঘাঁটতে ঘাঁটতে হুসাইন ডাক দিয়ে বলেছিল, না যান, নানা যান, নানা যান, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আজকে দিনেতে আপনি আমার গোটা শরীরটাই চুমা দিলেন, আপনি আমার গোটা শরীরটাই চুমা দিলেন, কিসের জন্য চুমা দিলেন, কেন আপনি চুমা দিলেন? এর কারণ আমি হুসাইন আল্লাহ আমায় আগেই জানিয়ে দিয়েছে। নানা জান শুনে রেখে দেন, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। যদি আপনি কাঁদেন আমি হুসাইন কারবালায় কিভাবে সহ্য করব? না আপনি কাঁদবেন না। আল্লাহ নবী আমার হুসাইন হুজুরের মুখে যখন কারবালার কথা শোনে, আল্লাহ নবী হুসাইনের দিকে তাকিয়ে আছে। হুসাইন ডাক দিয়ে বলেছিল, নানা জান আপনি কাঁদবেন না, কাঁদবেন না। যদি আপনি কাঁদেন কারবালায় আমি কিভাবে সহ্য করব? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ হুসাইন রে, এ হুসাইন রে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিগুলোর কি হবে? এ হুসাইন রে, আমার গুনাহগার উম্মাত উম্মাতিগুলোর কি হবে? হুসাইন হুজুর ডাক দিয়ে বলেছে, নানা জান শুনে রেখে দেন, আমি হুসাইন জানিয়ে দিলাম, আল্লাহর কসম করে বলি, খোদাকে সাক্ষী রেখে বলি, আপনার সামনে দাঁড়িয়ে বলি, না জান শুনে রেখে দেন, আমি হুসাইন আপনাকে বলে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাহশরে সূর্য মাথার এক হাত উঁচুতে সূর্যের বারোটা মুখ হবে, মানে নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে গেলে হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবি, কেউ সাঁতার কাটবে। ওই কিয়ামতের কঠিন দিন, এত কঠিন দিন, এত কঠিন দিন, ছেলে বাপেরও হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জোয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, নূহ নবী নফসি নফসি, লূত নবী নফসি নফসি। এ জোয়ান যুবকেরা, সমস্ত নবী রাসূল পয়গম্বর নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রাব্বি হাবল উম্মতি উম্মতি। কোন নবী আমার, কোন রাসূল আমার কিয়ামতের ময়দানে মাহশরে আল্লাহ নবী আমার হাসানকে খুঁজবে, আল্লাহ নবী আমার হুসাইনকে খুঁজবে। আমার হাসান কোথায়, আমার হুসাইন কোথায়, আমার হুসাইন কোথায়, আমার হাসান কোথায়? আল্লাহর ময়দানে মাহশরে হাসান হুসাইনকে খুঁজে খুঁজে আল্লাহ নবী দেখবে একটা সাইডে হাসান দাঁড়িয়ে আছে, একটা সাইডে হুসাইন দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী দূর থেকে লক্ষ্য করবে হাসান হুজুরের শরীরটা, গোটা শরীরটা সবুজ হয়ে গেছে, গোটা শরীরটা সবুজ অবস্থায়, আর হুসাইন হুজুরের গোটা শরীরটা রক্তে লাল হয়ে গেছে। কেন দুনিয়ার জমিনে যারা শরিয়াতের জন্য, যারা কালেমার জন্য, যারা হকের জন্য, যারা মসজিদ মাদ্রাসার জন্য, যারা ইমানের জন্য শহীদ হয়, আল্লাহ পাক তাদেরকে শহীদের দরজা দেয়। আর যারা শহীদ হয় ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক তাদেরকে রক্ত মাখা অবস্থায় আল্লাহর ময়দানে হাজির করে দেয়। আল্লাহ নবী দেখতে লাগবে একদিকে হাসান দাঁড়িয়ে আছে, একদিকে হুসাইন দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী আমার হাসানকে কোলে নেবে, হুসাইন কোলে নিয়ে এক পা দু এক পা দু পা করে আল্লাহ পাকের মিজানের সামনে এসে হাজির হয়ে যাবে। আল্লাহ পাকের মিজানের সামনে এসে হাজির হয়ে আল্লাহ নবী হাসানকে কোল থেকে নামিয়ে দেবে, হুসাইনকে কোল থেকে নামিয়ে আল্লাহ নবী মিজানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে কাঁদবে, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার গুনাহগারদের কি হবে আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে। আল্লাহ নবী যখন কাঁদতে লাগবে, আল্লাহ নবী ডাক দিয়ে বলবে, আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদ তোমার কাছে আল্লাহ, আমি আমার হাসানকে নিচে, আমি আমার হুসাইনকে নিচে। আয় রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়া জমিনে তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে যা আজরাইল দুনিয়া জমিনে যা, দুনিয়া জমিনে গিয়ে আমার হাবিবুল্লাহকে বলবি ভাই হুসাইনকে আল্লাহ পাক দিতে বলেছে, নাই ইব্রাহিমকে দিতে বলেছে। আয় রব্বুল আলামিন আল্লাহ, ওই যে আমি হুসাইনকে দিই না, ওই যে আমি হুসাইনকে না দিয়ে আমি আমার ছেলে ইব্রাহিমকে দিয়ে দিয়েছিলাম। আয় রব্বুল আলামিন আল্লাহ, সেই হুসাইনকে আমি এনেছি আল্লাহ, আমার হাসানকে এনেছি আল্লাহ, আল্লাহ আমার গুনাহগারদের কি হবে? আল্লাহ নবী আমার হাসানকে মিজানের একটা পাল্লায় বসিয়ে দেবে, হুসাইনকে আর একটা পাল্লায় বসিয়ে দিয়ে আল্লাহ নবী আমার রাসূলুল্লাহ আমার আল্লাহ পাকের কাছে কাঁদতে লাগবে, আয় আমার আল্লাহ, তোমার মিজানের দুটো পাল্লা, একটা পাল্লায় হাসান, একটা পাল্লায় হুসাইন, একটা পাল্লায় হুসাইন, একটা পাল্লায় হাসান। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনাহগারদের কি হবে, আমার গুনাহগারদের কি হবে? এ জোয়ান যুবকেরা, আর সাজমে দরওয়াজা খুলে যাবে, আওয়াজ আসতে লাগবে, আয় আমার হাবিব রে, আমি আল্লাহ পাক আমার হাসান হোসেন ওসিলায় আপনার গুনাহগারদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আরো জোরে হবে না?
রসুল বলছে, হুসাইন সামনে দাঁড়িয়ে আছে, আমার গুনাহগারদের কি হবে, আমার এদের কি হবে? হুসাইন ডাক দিয়ে বলছে, নানা জান, খোদার কসম করে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কিয়ামতের ময়দানে মাহশারে যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতি জান্নাতে না যায়, আমি হুসাইন আল্লাহর জান্নাতে যাব না। চিল্লে বলতে পারলেন না? আরো জোরে হবে না? তাহলে অদাটা কার? হুসাইনের। অদাটা কার? কার সঙ্গে অদা? আল্লাহর সঙ্গে অদা। কার সামনে? রসুলুল্লাহর সামনে। হুসাইন বলে বেরিয়ে চলে গেছে, সিধে বেরিয়ে চলে গেছে। কি যেন জিবাইল আমিন এসে হাজির। রসুল, জিবাইল কি খবর? জিবাইল হুজুর, আল্লাহ পাক আমায় পাঠিয়েছে, আল্লাহ বলেছে হুসাইনের দোয়াটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? দুজনে হাসানও হুসাইনও চলে গেছে, সাহাবারা বসে আছে। রসুলুল্লাহ চোখটা মুছেছে, মুছে সাহাবাদের তাকিয়ে বসে আছে। এক পা দুপা করে সাহাবারা সামনে এসে, হুজুর আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাই। কি প্রশ্ন হুজুর? নিজের চোখে দেখলাম আপনি হাসান হুজুরের গায়ে গালে তিনটা, ঠোঁটে তিনটা চুমা দিলেন, আর হুসাইনের গোটা শরীরটাই চুমা দিলেন। হুজুর কারণটা কি, কিসের জন্য কারণ? রসুল বলেছে, বাবা সাহাবারা, আমি নবী যা জানি তোমরা তা জানো না। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি যা জানি তোমরা তা জানো না, শুনে রেখে দাও। এই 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 যা, আমার খালি জুলুম করছে, এটা আবার কি এসছে রে বাবা? সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন, কোথায় আবার ঠেকে মেকে গেলে অসুবিধা হয়ে যাবে। আসতে যাও, সব জায়গায় শুধু মোটর সাইকেলের মধ্যে পিক আপ দিচ্ছে। হুম, আওয়াজ দেখলে তো এলাকা ছেড়ে জেন সমেত পালাবে। আবার তকবির দেন তো নারাই তকবীর, সবাই মিলে। আপনাদের থেকে ওই ইঞ্জিন ভ্যানে আওয়াজ অনেক বেশি ভাই, আপনাদের থেকে ওই ইঞ্জিন ভ্যানের আওয়াজটা অনেক বেশি। আবার সবাই মিলে জোরে সোরে নারাই তকবীর, আরো জোরে সোরে নারাই তকবীর, নারাই তকবীর। রসুল বলেছিল, হ্যাঁ আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রসুল যা জানি তোমরা তা জানো না, শুনে রেখে দাও। আমার হাসানকে বিষপান করে শহীদ করানো হবে। আমি রসুলুল্লাহ হাসানের ঠোঁটে তিনটা চুমা দিলাম বলে হাসানকে বিষপান করানো সত্ত্বেও হাসানের কোনো কষ্ট হবে না। জোরে হবে না?
আরে আবু বাকার হুজুরের পায়ে কে কামড়েছিল? জোরে বলে, সাপে কামড়েছিল। রসুল্লাহ কোলে মাথা দিয়ে ঘুমাচ্ছে, আল্লাহ রসুল ঘুমাচ্ছে, পা নাড়াতে পারছে না, রসুলের ঘুম ভেঙে যাবে, কষ্টের চোটে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এক ফোঁটা পানি রসুলের গায়ে যখন পড়েছে, রসুলের যে আবু বাকারের চোখে পানি, আবু বাকার কি হয়েছে? হুজুর ওই গর্তটা পাটা আমি দিয়ে রেখেছিলাম, সব গর্ত কাপড় ছেঁড়া দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, ওই গর্তটা একটা হয়নি হুজুর, পা দিয়ে রেখেছিলাম, কিসে একটা কামড়েছে, পোকায় কামড়েছে হুজুর, গোটা শরীরটা জ্বলে যাচ্ছে। আল্লাহ রসুল কি করেছিল? জোরে বলেন, জোরে বলেন। মুখের লালা মোবারক নিয়ে ওই জায়গায় লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক শেফা করে দিয়েছিলেন। জোরে বলেন, সহজ নয়। হ্যাঁ, রসুল্লাহ যাকে হাত দিয়েছে সেও জান্নাত, অত সহজ নয় বাবা। কি ভাবছেন কি? রসুল বলছে জানো নি, ওকে বিষ পান করে শহীদ করানো আমি রসুল দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি খুব কষ্ট হবে, তাই ওর ঠোঁটে আমি তিনটা চুমা দিলাম। আমি তিনটা চুমা দিয়েছি বলে আমার চুমার বাদাউলাতে আমার আল্লাহ পাক ওকে বিষপান করানো সত্ত্বেও ওর কোনো কষ্ট হবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। হুজুর নিজের চোখে দেখলাম, সাহাবারা বলছে আপনি হুসাইনের গোটা শরীরটাতে চুমা দিয়েছিলেন। রসুল্লাহ ঝরঝর কেঁদে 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 বলেছে, বাবা সাহাবারা, ইরাকের একটা জায়গা আছে, ইরাক, ইরাকের একটা জায়গা আছে, যে জায়গার নাম হলো, বলেন কারবালা। জোরে বলেন কি নাম? কারবালা, কারবালা, আহ কারবালা। আহ রসুল বলছে ওই কারবালার প্রান্তর, ওই কারবালার প্রান্তরে আমার হুসাইনকে তরোয়ালের আঘাতে, বল্লমের আঘাতে, তীরের আঘাতে শহীদ করা হবে। আমি রসুল্লাহর গোটা শরীরটাই চুমা দিয়েছি বলে ওকে যতই বললাম মারুক, যতই তীর মারুক, যতই তলোয়ারে আঘাত করুক, আমি রসুল্লাহ চুমা দিয়েছি বলে আমার চুমার বদাউলাতে আমার হুসাইনের কোনো কষ্ট হবে না। জোরে হবে না? বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি একটা জায়গায় চুমা দিইনি। ক জায়গায়? ক জায়গায়? সেটা কোন জায়গা সেটা বলেন? আমি যদি এই জায়গাটায় চুমা দিইনি, শুনে রেখে দাও, আমি যদি এই জায়গায় চুমা দিতাম পৃথিবীর কোনো তলোয়ার হুসাইনের গলায় বসাতে পারতো না। জোরে হবে না সুবহানাল্লাহ? অত সহজ নয়। আর হুসাইন কারবালায় শহীদ হয়েছে বলেই তো আমরা, কথা বোঝা যাচ্ছে না কি বলছি? হুসাইন হচ্ছে কারবালায় শহীদ হয়েছে বলেই তো আমরা জান্নাতে, জোরে বলেন, জোরে বলেন, বলেন, যাব নয়, ইনশাআল্লাহ চলে গেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? মানে অদাটা হুসাইনের আছে না নাই? হুসাইনের অদা আছে না নাই? আছে। হুসাইন হুজুরের মতন হয়ে যায় যুবকগুলো, হুসাইন হুজুরের মতন হয়ে যায়। কিছু করো নাই করো, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, হারাম আর হালালটা বেঁচে খাও। এই জমানায় আমার ক্যালকুলেশনে, আমার জ্ঞানে, আমার বিবেকে আমি বলে যাচ্ছি, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম আর হালাল যদি বেঁচে খায়, ওই মানুষটাই তো আল্লাহর ওলি। যদি বলেন কেন? রসুলুল্লাহ বলেছিল আখিরি জমানায় হাতে এক টুকরো কয়লার আগুন রাখা সম্ভব, ইমান রাখা জোরে বলেন তার থেকে কঠিন। সেই জমানা চলছে। কত হিজরি চলছে? এটা কত হিজরি বলেন? চোদ্দশো বলেন, হ্যাঁ সাতচল্লিশ। জোরে বলেন কত? চোদ্দশো সাতচল্লিশ। রসুল বলেছিল আমার গুনাহগারদের ঘরে, আমার উম্মাত উম্মাদের ঘরে চোদ্দশো হিজরি দেখতে না হয়, টপকে চলে গিয়ে কত হচ্ছে? জোরে বলো সাতচল্লিশ। যত দিনটা যাবে ফেতনাটা কমবে না বাড়বে? জোরে বলে বাড়বে। বাপ, সব জায়গায় ফেতনা, ফেতনা আর ফেতনা। আল্লাহ আমাদের হেফাজত করেন।